সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এবং উলামায়ে ক্রাইম এবং উলামায়ে ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। প্রশ্ন করা হয়েছে ইমাম হুসাইনকে নিয়ে এবং আহলে বায়াতকে নিয়ে আমরা চর্চা কি করতে পারি এবং এজন্য আমরা কি কোনো মাহফিল কায়েম করতে পারি? আমরা মুসলিম, তাই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 134 এবং 141 এই দুটি আয়াতকে যদি আমরা ফলো করি, দুইটা আয়াতে একই কথা লেখা, তাহলে অবশ্যই আমরা জানতে পারবো আমাদের ডিউটি কি। আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। এরা ছিল দূর অতীতের একটি দল, তারা যা করেছে তার ফল তারাই পাবে, আর তোমরাও নিজেদের কর্মফলই ভুগবে। তাদের কাজকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তাহলে আমরা অন্তত মুসলিম হলে যারা এই দুনিয়া থেকে চলে গেছে, তারা তাদের আমল নিয়ে চলে গেছে, তাদের নিয়ে মাহফিল সাজানোর আদৌ আমাদের প্রয়োজন অন্তত নেই। তবে মুসলমান শিয়ারা এটা করে থাকেন, সুন্নি এবং সালাফি মুসলমানেরাও করেন, তবে শিয়া মুসলমানেরা একটু বেশি করেন। আমরা মুসলিমরা করতে পারবো না এই ধরনের মাহফিল।